রাধে রাধে, আবারও কৃষ্ণ জন্মাষ্টমী দ্বিতীয় পর্ব নিয়ে আইলাম নন্দ উৎসব। তো ভিডিওটা স্কিপ না করিয়া দেখার অনুরোধ। রাধে রাধে, ভিডিওটা আসিল সতেরো আগস্টের। তো দেখতে পারে প্রথমে ঠাকুরের পূজা অর্চনা দিয়া ভিডিওটা শুরু করছি। তো নন্দ উৎসবের আনন্দ নিয়ে এই ছোটো ভিডিওটা। তো দেখতে পারছো এখানে আমার ঠাকুমার হাতের অনেক পুরানো রাধাকৃষ্ণ মূর্তিরে অভিষেক করানো শেষ হয়ে গেছে। গোপাল সোনার ওনারার স্থানে রাখা হয়ে গেছে। নিত্য পূজা শেষ করিয়া ঠাকুরের খুব সুন্দর করে আসনও সাজিয়ে রাখলাম। এদিকে ছোটো বইনে ভোগের রান্নাগুলা সব কিছু আয়োজন করে, আর আমি পূজার নন্দ উৎসবের দিনের প্রভুর পূজার সব কিছু আয়োজন করলাম। এদিকে আমরা আমার কি ভোগের যে যে আয়োজন করা হয়েছে, খিচুড়ি, তারপরে সবজি আর পাঁচাত বড়া, মিষ্টান্ন, আর এদিকে সুজি, লুচি, তারপরে পিঠে পুলি আর কি যা যা লাগে, যতটুকু সমর্থ আছিল ওই সমর্থ অনুযায়ী ভগবানের ভোগের আয়োজন করা হয়েছে। আর ভগবানের আশীর্বাদ ছাড়া তো জীবনে চলাটা অনেক কষ্ট। তো দেখতে পারা এখানে সব কিছু ভোগের লাগে রেডি হয়ে গেছে। তারপরে আমি ওইদিকে বারোটার ভিতরে ঠাকুরের সব দেবদেবীর নিত্য পূজাও শেষ করে লেছি। তো ভিডিওটা বেশি বড় নয়, যতটুকু ক্যামেরার মধ্যে বন্দি করতে পারছি ওইগুলা সবার সঙ্গে শেয়ার করা, কারণ কৃষ্ণের জন্মের প্রথম পর্বটা শেষ করছি সবার সঙ্গে শেয়ার করিয়া, আর দ্বিতীয় পর্বটা নিয়ে এলাম। তো এইদিকে দেখতে পারাই আমরা নতুন রান্না করে আওয়ার বেশি দিন হয়েছে না। তো এখানে আর কি মাটির চুলাটা রাখা হয়েছে ভোগের রান্না বাড়া করার লাগি ঠাকুরের। এখানে আমরা ভোগ নিবেদন করে লেছি সব দেবদেবীরে, তারপরে প্রণাম করিয়া বাইরে গেছি গিয়া ভোগ আরতির গানও করলাম। তারপরে আমরা নন্দ উৎসবের পূজা ব্লগটা এখানেও সমাপন হইল। তারপরে ওই দিনের কয়েকটা ঠাকুরের পূজা অর্চনার ফটো, তারপরে আমরাও যা উঠছিলাম ওইগুলা ফটো ভিডিওর মধ্যে অ্যাড করলাম। আর এই বছর দুই হাজার পঁচিশ সালের লাড্ডু সোনার পূজা অর্চনার ভিডিও কীরকম লাগলো সবের কমেন্ট করে জানাইও। আর Sweety mohanta ব্লগকে অনেক অনেক স্বাগত রইল। এইভাবে তোমরা সবাই আমার পাশে থাকিও। সবাই রে রাধে রাধে।